আল্লাহর বিধান জমিনে যদি জিন্দা হয়ে যায়, আজ যে অন্যায়ের মহামারী চলছে, আজ যে জুলুমের মহামারী চলছে, চতুর্দিকে তাকালে অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনায় ভরপুর। আল্লাহর দিন যদি জমিনে জিন্দা হয়ে যায়, আমার আল্লাহ যদি কোনোদিন এটা কবুল করে ফেলে, চুরি ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন খারাপি, টেন্ডারবাজি, জুলুম মিনিট লাগবে না এদেশ থেকে বন্ধ হতে। কারণ আমি হুজুর যতই চুরির কথা বলি, আমি যতই নামাজের কথা বলি, আমি যতই যাকাতের কথা বলি, যত ভালো কথাই আমি বলি না কেন, কেউ গ্রহণ করবে, কেউ করবে না। কিন্তু রাষ্ট্রীয়ভাবে যদি চুরির বিরুদ্ধে আইন পাশ হয়, যাকাত দিতেই হবে, নামাজ কায়েম করতে হবে, মুসলমানের জন্য নামাজ বাধ্যতামূলক। রাষ্ট্রীয়ভাবে যদি কালকে আইন পাশ হয়ে যায়, আমার মনে হয় না চুরি করে কারো বাবার ক্ষমতা নেই হাতের জায়গায় হাত রাখে। রাষ্ট্রীয়ভাবে যদি নামাজের আইন পাশ হয়, আজান হবার পরে কারোর বাবার ক্ষমতা নেই নামাজ বাদ দিয়ে রাস্তায় বিড়ি টানে। রাষ্ট্রীয়ভাবে যদি আইন পাশ হয়, যাকাত দিতেই হবে। যাদের সম্পদ আছে, যারা যাকাত দেবে না, 6 মাসের ভেতরে ওর সম্পদ নিলাম হবে। আমার মনে হয় না যাদের ধন আছে, সম্পদ আছে, একটাও যাকাত না দিয়ে বসে থাকে। আমি হুজুর যতই ওয়াজ করি, এটা কাজ হতেও পারে নাও পারে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে যদি আমার মতো হুজুর বসে আইন পাশ করে, নামাজ মুসলমানের জন্য বাধ্যতামূলক, আজান হবার পরে যারা যেখানে সবার কাজ হবে নামাজে দ্বারা। এই কথা না বলে বুঝি কি করে নামাজ মনে হয় মানুষ পড়বে না, না না কথা না করে বুঝি কি করে? এই জন্য আমাদের প্রত্যেকের কাজ হবে আল্লাহর দিন, আল্লাহর বিধান জমিনে যেন জিন্দা হয়। কারা এটা জিন্দা করতে পারে? আমাদের কাজ হবে জান আর মাল দিয়ে তাদের সাপোর্ট করা। হ্যাঁ, আমরা পারবো না, দুনিয়ায় চিরদিন আমরা কেউ থাকবো না, আইসি একা, আমরা যাবো একা। আসার সময় কিছু আনতে পারিনি, যাবার বেলায় আমরা যাব, কিছুই নিয়ে যেতে পারবো না। আমার কথা কি আপনি বোঝেন? আসার সময় এসেছি খালি হাতে, যাবার বেলায় যাব খালি হাতে, সব পরে থাকবে, সব পরে থাকবে, কিচ্ছু নিয়ে যেতে পারবো না। আপনার আমার জন্য বরাদ্দ হবে বাজারের কয়েক টাকা দামের সাদা কাপড়। কথা না বলে বুঝি কি করে? চোখে লাইট আছে, চেয়ারে বসে কথা হচ্ছে, চোখের লাইট বন্ধ হয়ে গেলে চেয়ার পরে থাকবে। এই লোকগুলো, এই কমিটি, এই আমার সাথে সফর সঙ্গী এসেছে, এরাই আর আমাকে এখানে রাখবে না। না কথা না করে বুঝি কি করে? আমার চোখে লাইট আছে, এই জন্য মাথায় টুপি আছে, ওপরে চাদর আছে, দামি পোশাক আছে, পায়ে দামি জুতো আছে, হাতে ঘড়ি আছে, দামি দুটো মোবাইল আছে। চোখের লাইট বন্ধ হয়ে গেলে মুহূর্তের ভেতরে এগুলি আমার থেকে আলাদা করা হবে।
মুহূর্তের ভেতরে আপনার আমার জন্য বিশেষ করে বরাদ্দ হবে বাজারের কয়েক টাকা দামের সাদা কাপড়। কথা না বলে বুঝি কি করে? অতএব প্রত্যেকের কাছে আমি বিনয়ের সাথে বলছি, কেউ দুনিয়ায় তো থাকবো না, আল্লাহ রাখবেনও না। এই জন্য আমাদের দুনিয়াটা ত্যাগ যেন হয়, আমরা যেন অন্তত দুনিয়া ত্যাগ করতে পারি এইরকম আলিফের মতো সোজা হয়ে। কি হয়ে? আরো জোরে বলে, আলিফের মতো। দুনিয়ার সব আঁকা বাঁকা পথ ছেড়ে দিয়ে এখনো সময় আছে আলিফের মতো সোজা হন। আপনি যদি তেরা বাঁকা অবস্থায় যদি মারা যান আর হুজুররা টান দিয়ে যতই সোজা করে কাফন পরাক, আর কাজ হবে না। এই জন্য সোজা হতে হবে মরার পরে না আগে?
আগে।
এখনই, এখনই।